হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা আপনাদের লেভেল দেখাবো, ছাদের লেভেল কিভাবে করা হয়। তো এখান থেকেই বলি, লেভেল একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং লেভেল অনুযায়ী ছাদের শাটার, ছাদের কলাম, ছাদের ঢালাই, রড বাঁধা সব কিছুই লেভেলের উপর নির্ভর করে। তো সেই হিসাবে আমাদের লেভেল একটা গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা লেভেলটা কিভাবে করব সেই বিষয়টা আমরা শুরু থেকেই বলে নিই। আমরা প্রথমে আমরা যে ফ্লোরে শাটারিং করবো, এই ফ্লোরের নিচ থেকে সিঁড়ি বা লিফটের সামনে আমরা একটা ফ্লোরের কলামের গোড়া থেকে আমরা একটা লেভেল টানবো। আমার ফ্লোর হাইটের যে লেভেল সেটা টানবো এবং সেই অনুযায়ী কলাম হবে, ছাদে শাটারিং হবে। এবং পরবর্তীতে আমরা অর্থাৎ ওই সময় আমরা একটা লেভেল টেনে নিব যে আমাদের যে ফ্লোর হাইট এটা থেকে তিনশো মিলিমিটার আপ। যেমন আমাদের এখানে তিন একত্রিশশো পঞ্চাশ মিলিমিটার ফ্লোর হাইট, এর সাথে তিনশো অ্যাড করা হয়েছে। এই হাইটগুলো ছাদের ফিনিশ লেভেল থেকে তিনশো উঁচু করে টানানো হয়েছে। এই লেভেলগুলো ছাদের ঢালাই থেকে তিনশো উপরে আছে, তিনশো মিলিমিটার অর্থাৎ এক ফুট উপরে। তো আমরা এই লেভেলগুলোতে আমরা সুতা বেঁধেছি। এই সুতা থেকে ছাদের লেভেল এবং বিমের লেভেল চেক করব। আমাদের ছাদের হাইট হলো বিম সহ সাড়ে চারশো মিলিমিটার। বিমের তলা থেকে এখানে সাড়ে চারশো আর হলো যে আমাদের এক্সট্রা তিনশো, টোটাল সাড়ে চারশো। আর ছাদ হবে হলো দেড়শো মিলিমিটার আর এখানে তিনশো, সাড়ে চারশো মিলিমিটার। আমরা এখন যে রডটা বা যে রড দিয়ে বা হ্যান্ডেল দিয়ে আমরা চেক করব, এটা আমাদের সাড়ে চারশো মিলিমিটার ছাদে আর বিমে সাড়ে সাতশো মিলিমিটার মার্কিং করা আছে এবং সেই অনুযায়ী আমরা চেক করব। তো চলুন আমরা চেকে চেকে যাই। এটা হচ্ছে চারশো পঞ্চাশ মিলিমিটার, ছাদ থেকে এই সুতা চারশো পঞ্চাশ মিলিমিটার। এই লেভেলটা আমরা চেক করছি। এই লেভেলটা একটু আপ আছে, যেটা আমরা মিলাচ্ছি। এটা হলো ফ্লোরের মাঝামাঝি, অর্থাৎ ফ্লোরের মিডল। এটা একটু আমরা পাঁচ মিলি আপ রেখেছি, পাঁচ মিলি বা তিন মিলি আপ থাকে। প্রতিটা পয়েন্টে আমরা এরকম চেক করব। এবং এখানে সুতো টানা আছে, এই যে রুমের কর্নারে ক্রস করে সুতো দেওয়া আছে।
আবার এই যে বিমের মধ্যে সুতা দেওয়া আছে, আমরা এইখানে এইভাবে প্রতিটা পয়েন্ট চেক করব এবং যেখানে যেরকম ঢালাই সেই অনুযায়ী আমাদের এই হাইটটা নিতে হবে। অর্থাৎ যে ঢালাই হোক এই ঢালাই থেকে আমরা তিনশো মিলিমিটার অর্থাৎ এক ফিট উঁচু করে নিয়েছি। এই লেভেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেভেলটা লেভেল উপরেই আসলে আমাদের সব কিছু নির্ভর করে। ঢালাইয়ের থিকনেস, লেভেল যদি আপ ডাউন হয় বা লেভেলের সমস্যা হয় তখন দেখা যাবে ঢালাইয়ের ক্ষেত্রে কাস্টিং বেশি হবে, কম হবে, তারপরে ক্লিয়ার কভারের সমস্যা হবে, বিমের হাইটে কভার, বিমের হাইটেও সমস্যা হবে। মানে এভরিথিং এই কভারিংয়ের উপর নির্ভর করে, এই লেভেলের উপর নির্ভর করে। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই লেভেল না মিলাতে পারলে সিঁড়ি মিলানো যাবে না। সিঁড়ির যে রাইজারের হাইট এগুলো মিলবে না, কম বেশি হবে। অর্থাৎ আমরা খুব গুরুত্বের সহিত এই লেভেলটা চেক করে নিব এবং কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই এটা সমাধান করে তার পরবর্তীতে আমরা পরবর্তী ধাপে যাব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই লেভেল সংক্রান্ত বিষয়। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।